বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ abdul hakim Khandakar সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্ম অবলম্বীদের প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়ে ভিডিও করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে সম্পাদন দলিল কি, কেন সম্পাদন দলিল করবেন, এর কারণ কি, এর প্রয়োজনীয়তা আছে কি, এ বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি হচ্ছে, আপনি যখন একটি সম্পত্তি ক্রয় করবেন সেক্ষেত্রে প্রথম শর্ত হলো বায়না করতে হয়, এরপর আপনাকে দলিল সম্পাদন করতে হয়। সম্পাদন অর্থ হচ্ছে চুক্তি বা কার্য সম্পাদন করা হয়। সম্পাদন দলিলটি এমন একটি দলিল দাতা এবং গ্রহীতার মধ্যে সমন্বয় করে একটি জমি রেজিস্ট্রি করার পূর্বে একজন দলিল লেখকের মাধ্যমে সম্পত্তির যাবতীয় ডকুমেন্টসগুলো সংগ্রহ করে এরপর একটি দলিল সম্পাদনের জন্য উভয় পক্ষগণ একজন দলিল লেখকের মাধ্যমে দলিলটি সম্পাদন করতে সম্মত হন। এই জন্য সম্মত হওয়ার পর এরপরে আপনাকে বাংলাদেশ সরকারের অনুমোদিত নন জুডিশিয়াল স্ট্যাম্পে এই সম্পাদনটি রেজিস্ট্রি করার পূর্বে সম্পাদন করতে হয়। উক্ত সম্পাদন দলিলটির যে দলিলটি রেজিস্ট্রি করবেন সেই দলিলটির সম্পূর্ণ তথ্য লিপিবদ্ধ করে শুধুমাত্র রেজিস্ট্রির তারিখ বাকি রেখে যাবতীয় কাজ সম্পাদন করতে হয়, যেমন দাতা গ্রহীতার নাম, দলিলের তফসিল, দাগ খতিয়ান এবং কত তারিখে সম্পাদন করলেন, সাক্ষী গুণের স্বাক্ষর এবং সম্পাদনের দিন তারিখ উল্লেখ করতে হবে। শুধুমাত্র হলফনামাতে ইহা যে হলফনামায় রেজিস্ট্রিকৃত দলিল যখন সাব রেজিস্ট্রারের কাছে উপস্থিত করবেন, তখন ওই হলফনামায় রেজিস্ট্রির তারিখ দিয়ে রেজিস্ট্রি করা হয়। আপনাদের সামনে আমি একটি সম্পাদন দলিল উপস্থাপন করতে চাচ্ছি যে কিভাবে একটি দলিল সম্পাদন করতে হয় বা অনেক সময় সম্পত্তির খারিজ, খাজনা বা কাগজ বিভিন্ন রকম সংগ্রহ করা সম্ভব হয় না, যে কারণে উক্ত সম্পত্তিটি সম্পাদন করে ব্যক্তিবর্গ রেখে দেন দলিল লেখকের মাধ্যমে। এই দলিল লেখকের মাধ্যমে সম্পাদন দলিলটি হেফাজতে থাকে এবং উক্ত সম্পত্তির যাবতীয় কাগজ সংগ্রহ করার পর উক্ত সম্পাদন দলিলটি হলফনামায় তারিখ দিয়ে রেজিস্ট্রি করা হয়। যেমন আমার হাতে একটি সম্পাদনকৃত দলিল রয়েছে, এই দলিলটিতে খারিজ বা অন্যান্য কাগজ সংগ্রহ করতে সময় লাগছে, যে কারণে সম্পাদন করে রাখছে। ইহা সম্পাদনের মেয়াদ 3 মাস, অন্যদিক হলো 8 মাস। যদি কোনো দাতা সম্পাদনকৃত দলিল রেজিস্ট্রি করার জন্য রেখে দেয়, কিন্তু আপনার উক্ত সম্পাদন দলিলটিতে রেজিস্ট্রি করিয়ে দিচ্ছে না, টালবাহানা করছে, সেক্ষেত্রে দুইটি পথ আপনাকে অবলম্বন করতে হবে। 1 নম্বর হলো ওই সম্পাদন তারিখ বা ওই দলিলটি দিয়ে জেলা সাব রেজিস্ট্রারের মাধ্যমে জেলা রেজিস্ট্রার কার্যালয়ে আপনাকে অবশ্যই দরখাস্ত করতে হবে। সম্পাদনের 3 মাস অনধিক 8 মাসের মধ্যে জেলা রেজিস্ট্রার সাহেব উক্ত বিষয়টি আমলে নিয়ে দাতা গ্রহীতাকে নোটিশ প্রদান করে বিষয়টি সত্য হলে অবশ্যই গ্রহীতার এই দলিলটি রেজিস্ট্রি করিয়া দিতে আদেশ প্রদান করবে। সেক্ষেত্রে আপনাকে আরেকটি পথ অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে যে আদালতের মাধ্যমে উক্ত সম্পাদন দলিলটি দাখিল করলে অবশ্যই এই সম্পাদন আলোকে উভয় পক্ষকে নোটিশ প্রদান করিয়া বিষয়টি পর্যালোচনা করার পর যে সম্পাদনকৃত দলিলের সময় দাতা অবশ্যই সমুদয় টাকা গ্রহণ করিয়া সম্পাদন স্বাক্ষর ও স্বীকার করেছেন, যার ফলশ্রুতিতে গ্রহীতাকে হয়রানি বা মূলক করার কারণে তার পানিশমেন্ট বা শাস্তি প্রদানের জন্য আদালত অবশ্যই আদেশ প্রদান করবেন। এই সম্পাদন দলিলটি কীরকম আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। একটি সম্পাদন দলিলটির সব কিছুই লেখা থাকে প্রতিটা পৃষ্ঠায়, যেমন হলো দাতার বা গৃহীতার নাম, এরকম দলিলগুলো লেখা থাকে। সব পৃষ্ঠায় সম্পাদনকৃত স্বাক্ষর সই থাকবে এবং যদি কোনো দলিলের কাগজ আদি অসম্পূর্ণ থাকে, সেক্ষেত্রে সময় নিয়ে উক্ত কাগজগুলোকে সংগ্রহ করে সম্পাদন লেখা যায়। আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে যে শুধুমাত্র খারিজ না থাকার কারণে উক্ত সম্পত্তিটি সম্পাদন করে রাখা হয়েছে। খারিজের যেগুলো খতিয়ান, কেস নাম্বার বা আরও কিছু লেখা থাকে, সেই জন্য আমার এই হাতে এই দলিলটিতে অবশ্যই এগুলো পরবর্তীতে লিখিয়া দলিলটি রেজিস্ট্রি করিয়া দিব। কিন্তু অনেক ব্যক্তির সম্পূর্ণ কাগজপত্র ওকে থাকার কারণে সম্পাদন করেন, কারণ গ্রহীতার অর্থ সংগ্রহ করার সময়ের ব্যাপার হওয়ার কারণে উক্ত সম্পত্তিটি রেজিস্ট্রি করতে 2 মাস বা 3 মাস বা অনধিক সময় দাতার কাছ থেকে চেয়ে নিয়ে দাতার অর্থের প্রয়োজন হওয়ার কারণে উক্ত সম্পত্তিটি সম্পাদন করেন এবং সমুদয় ডকুমেন্টস দলিলের শুধুমাত্র হলফনামা রেজিস্ট্রির তারিখ বাদে সম্পূর্ণ কাজ সম্পাদন করে রাখেন, একেই বলে সম্পাদন। সম্পাদন দলিলটিতে এরকম নকশা থাকবে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থাকবে এবং জমির দলিলটি সম্পূর্ণ দাগ, শতক, পরিমাণ, জমি রেজিস্ট্রির সরকারি সর্বনিম্ন মূল্য এবং আপনি যে সর্বোচ্চ মূল্য ধরবেন দলিলটিতে অবশ্যই সেখানে সম্পূর্ণ কলাম 1 থেকে 21 পর্যন্ত কলাম একটি দলিল সম্পাদন করার জন্য অবশ্যই গৃহীত দলিল লেখককে অবশ্যই পূরণ করতে হবে। সেই সাথে একজন দলিল লেখক সম্পাদন করলেন, সেই জন্য একজন দলিল লেখকের মুসাফা, সাক্ষী, সই এবং ঠিকানা, লাইসেন্স নম্বর, কোন অফিসের <clears throat> লাইসেন্সপ্রাপ্ত দলিল লেখক অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। এইভাবেই বাংলাদেশের <clears throat> registration আইনে সম্পাদন দলিলটি রেজিস্ট্রি করা হয় এবং সম্পাদন দলিলটির আইন রয়েছে, সম্পাদন করা বৈধতা বলে 1908 সালের রেজিস্ট্রেশন আইনে বলা রয়েছে। সেই জন্য সম্পাদন সম্পন্ন হয়ে গেলে এরকম হলফনামাতে দাতা সকল পৃষ্ঠায় স্বাক্ষর গৃহীত হলফনামায় অঙ্গীকারবদ্ধ হয়ে 300 টাকা স্ট্যাম্পে বর্তমান বাংলাদেশে রেজিস্ট্রিকৃত দলিলে 300 টাকা স্ট্যাম্পের উপরে হলফনামা প্রদান করিয়া সেই হলফনামাতে অঙ্গীকারবদ্ধ হয়ে এবং সেই অঙ্গীকারবদ্ধ হয়ে সেখানে সাক্ষ্য প্রদান করে সম্পাদন করবেন এবং সম্পাদন করিয়া সমুদয় টাকা বুঝিয়া পাইছেন বলে অবশ্যই সম্পাদন করেন। এভাবে একটি সম্পাদন দলিল জমি রেজিস্ট্রি করার পূর্বে সম্পাদন করা হয়। সম্পাদন দলিল মানে হচ্ছে যে সর্বোপরি হচ্ছে সেটা যে সম্পাদন দলিলটি দাতা সমুদয় টাকা বুঝিয়ে পেয়ে স্বীকারোক্তি দিয়ে একটি চুক্তি সম্পাদন করল সরকারি স্ট্যাম্পের ওপরে। ওই সম্পাদন দলিলটির চুক্তিবদ্ধ থাকা যেই সম্পাদন ডিটটির উপরই পরবর্তীতে এরকম হলফনামায় শেষ পাতায় হলফনামার শেষ পাতার এখানে তারিখ রয়েছে। এই তারিখ রেজিস্ট্রির দিনে রেজিস্ট্রি করার পূর্বে সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে দাতা এবং গ্রহীতাগণ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে যে আমি 10 শতক বা 5 শতক বা বিভিন্ন রকম পরিমাণে জমি বিক্রয় করেছি, টাকা বুঝিয়ে পেয়েছি, এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে দাতা এবং গ্রহীতা উপস্থিত থেকে উক্ত সম্পাদন দলিলটি রেজিস্ট্রি করবেন এবং রেজিস্ট্রি করার পর আপনাকে সরকারি ফি প্রদান করে আপনাকে 52-র ক ধারা মোতাবেকে একটি ফেরত যোগ্য পরবর্তী যে সম্পাদন দলিলটি রেজিস্ট্রি হইল সেই সম্পাদন দলিলটি অবশ্যই পরবর্তীতে সরকার ভলিউম প্রণয়ন করার পর 52-র ক ধারা মোতাবেকে যে রসিদটি প্রদান করিয়াছেন ওই রসিদটি ফেরত যে অফিসে রেজিস্ট্রি করে আছেন সেই অফিসে প্রদান করলে আপনাকে মূল দলিল ফেরত প্রদান করবেন এবং আপনার দলিলটি ভলিউম হওয়ার পর অবশ্যই আপনাকে মূল দলিল ফেরত দেবেন। আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়ে সম্পাদন দলিল বা সম্পাদন কিভাবে করা হয়, কি কারণে করা হয়, এর কেন প্রয়োজন রয়েছে, কি, হ্যাঁ, এ বিষয়ে আপনাদের সামনে বিশদ আলোচনা করলাম। অবশ্যই আপনারা এ বিষয়ে বুঝতে পেরেছেন নিশ্চয় যে সম্পাদনের কারণ এবং প্রয়োজনীয়তা কি। আমার এই আলোচনার বিষয়ে আপনাদের কোনো মতামত থেকে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, শেয়ার করবেন। সেই সাথে আমার একটি অনুরোধ রইল, সেটি হচ্ছে যে অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং আপনি নিজে আমার ইউটিউব চ্যানেলটি দেখে উপকৃত হইবেন বলে আমার বিশ্বাস। সেই সাথে আপনি জানুন, অন্যকে জানান। সকলে সুস্থ ও দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।